স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হচ্ছে, তার সঙ্গে আর কি হবে? শুধুমাত্র স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনই কি হবে নাকি আর কিছু? এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে বিএলওরা বাড়ি বাড়ি যাবেন, তাদের সঙ্গে আর কারা থাকবেন? পরিবারের কোনো সদস্য যদি বাড়িতে না থাকেন তাহলে তার ইনুমারেশন ফর্ম জমা কে করবেন? আজকে এই পর্বে এই সব গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই আলোচনা করব। সকলকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর অন্যান্য বন্ধু বান্ধবদের জানিয়ে দেবার জন্য এটি শেয়ার করবেন। আমরা জানি যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে। নভেম্বর মাসের চার তারিখ থেকে ডিসেম্বর মাসের চার তারিখ পর্যন্ত বিএলওরা বাড়ি বাড়ি যাবেন এবং তারা প্রত্যেক ভোটারকে এনুমারেশন ফর্ম দেবেন। সেই ফর্ম ফিল আপ করার পর প্রত্যেক ভোটার আবার বিএলওকে সেই ফর্ম জমা করবেন। তবে শুধুমাত্র বিএলওরা যে এনুমারেশন ফর্ম দেবেন তাই নয়, একই সঙ্গে আবার প্রত্যেক বাড়িতে খোঁজ নেবেন যে আঠারো বছর বয়সী কোনো যুবক যুবতী রয়েছে কিনা। এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, এখানে ভোটারদের যাবতীয় তথ্য যাচাইয়ের পাশাপাশি যে সমস্ত পরিবারে নতুন ভোটার হবার উপযুক্ত যুবক যুবতী রয়েছে তাদের বিষয়েও খোঁজ নেবে বিএলওরা। এবং যে সমস্ত ভোটার আঠারো বছর বয়স হয়ে গেছে তারা নির্বাচন কমিশনের ছ নম্বর ফর্ম অনুযায়ী নতুন ভোটারের জন্য আবেদন করতে পারবেন। প্রত্যেক বিএলওর কাছে অন্তত তিরিশটি করে এই ছ নম্বর ফর্ম থাকবে। তারা যখন বাড়ি বাড়ি যাবেন, ভোটারদের শুধুমাত্র এনুমারেশন ফর্ম দেবেন তাই নয়, পাশাপাশি তারা খোঁজ নেবেন যে তাদের বাড়িতে আঠারো বছর বয়স হয়ে গেছে কিনা, সেই রকম কোনো যুবক যুবতী রয়েছে কিনা। যদি থাকে তাহলে একই সঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সঙ্গে নতুন ভোটারের নামও নথিভুক্তকরণ করা হবে। সম্প্রতি নির্বাচন কমিশনের তরফ থেকে যে সমস্ত রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে সেই সমস্ত রাজ্যের সিইওদের কাছে এমন নির্দেশনামা পাঠানো হয়েছে। পাশাপাশি একটি টোল ফ্রি নাম্বারও চালু করা হয়েছে, যে নাম্বারটি হলো one eight double zero double one one nine five zero. তাছাড়াও কোনো ভোটার চাইলে ইসিআইনেট এই অ্যাপের মাধ্যমে সংশ্লিষ্ট ভোটার তার নিজের যে বিএলও সেই বিএলওর সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমাদের রাজ্যে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, এখানে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে শুধুমাত্র ভোটার ঝাড়াই বাছাই করাই নয়, পাশাপাশি নতুন যে সমস্ত ভোটার হতে চলেছে, অর্থাৎ যাদের বয়স আঠারো বছরের মতো হয়ে গেছে, তারাও কিন্তু একই সঙ্গে নতুন ভোটারের জন্য আবেদন করতে পারবে। বিহারে যে পদ্ধতিতে এসআইআর হয়েছে সেই রকমই কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে না। বিহার রাজ্যে যেটা হয়েছিল, এসআইআর হবার পর যখন খসড়া তালিকা প্রকাশিত হয়, তারপর নতুন ভোটারদের নাম আবার অন্তর্ভুক্ত করার জন্য আবেদন দেওয়া হয়। সেখানে কাজ করতে গিয়ে বেশ কিছু সমস্যায় পড়তে হয় বিএলও থেকে শুরু করে নির্বাচন কমিশনের আধিকারিকদের। এবং যে সমস্ত নতুন ভোটার ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন করতে চেয়েছিলেন তাদেরকেও যথেষ্ট হয়রানির মধ্যে পড়তে হয়েছিল। এসআইআর পর্ব শেষ হবার সঙ্গে সঙ্গে নতুন ভোটারের অন্তর্ভুক্তিকরণ কাজটাও করতে হয়েছে সেখানে, এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার ক্ষেত্রেও পদ্ধতিগত কিছু সমস্যা হয়েছিল। বিহারে এসআইআর সংক্রান্ত এই বিষয়গুলি যে সমস্ত আধিকারিকরা কাজ করেছিলেন তারা এই সমস্ত সমস্যার কথা জানিয়েছিলেন নির্বাচন কমিশনের কাছে। এবং বিহারে এসআইআর শেষ হবার পর জাতীয় নির্বাচন কমিশন যেমন গোটা প্রক্রিয়াটার উপর পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করছিলেন, তখন বিভিন্ন বিষয় উঠে আসে এবং সেখানে আলোচনা হয় যে এই যে নতুন ভোটারের নাম কিভাবে নথিভুক্ত করা যায়। বিহারের কাছ থেকে শিক্ষা নিয়েই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এসআইআর চলাকালীন নতুন ভোটারের নাম একই সঙ্গে অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেয় কমিশন। তাহলে এটা পরিষ্কার যে আমাদের রাজ্যে যে এক মাস ধরে এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি বিতরণ করা হবে, একই সঙ্গে নতুন ভোটারদের নাম অন্তর্ভুক্ত করার কাজটিও চলবে। পাশাপাশি বিএলওরা যে বাড়ি বাড়ি যাবেন তাদেরকে সার্বিক সাহায্য করার জন্য অতিরিক্ত কিছু স্বেচ্ছাসেবক নিয়োগ করবে নির্বাচন কমিশন। সেই স্বেচ্ছাসেবকদের কাজ হবে বিএলওদের কাজে সাহায্য সহযোগিতা করা এবং এই স্বেচ্ছাসেবকরা হবেন সরকারি দপ্তরের কর্মী। তবে এটাও ঠিক যে বেশ কিছু জেলাতে বুথ ভিত্তিক বিএলও নিয়োগ করার ক্ষেত্রে বেশ কিছু সমস্যায় পড়ছে স্থানীয় প্রশাসন। পাশাপাশি প্রত্যেক বিএলওকে সাহায্য সহযোগিতা করার জন্য যে স্বেচ্ছাসেবক নিয়োগ করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন, এই স্বেচ্ছাসেবক নিয়োগের ক্ষেত্রেও সমস্যা হচ্ছে বলে শোনা যাচ্ছে। কেননা স্বেচ্ছাসেবক হবেন সরকারি কর্মচারীরাই এবং প্রত্যেক জায়গায় সংশ্লিষ্ট এলাকার সরকারি কর্মচারী সব জায়গায় সমানভাবে পাওয়াটাও মুশকিল। কেননা যিনি স্বেচ্ছাসেবক হবেন তাকে সেই বুথ সম্পর্কে সচেতন থাকতে হবে। এক কথায় সেই বুথ সম্পর্কে হাতের তালুর মতো জানতে হবে। কিন্তু সব জায়গায় সরকারি কর্মচারী স্বেচ্ছাসেবক হিসাবে নিয়োগ করা যাবে কিনা এ নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে প্রশাসনের অন্দরে। আরও একটা উল্লেখযোগ্য বিষয় হলো যে কোনো ব্যক্তি যদি বাড়িতে না থাকেন, তিনি কর্মসূত্রে বা অন্য কোনো কাজে যদি বাইরে থাকেন, তাহলে তার এনুমারেশন ফর্ম তার পরিবারের যে কোনো সাবালক সদস্য জমা করতে পারবেন। তবে সেই সাবালক সদস্যের সঙ্গে তার কি সম্পর্ক সেটা উল্লেখ করতে হবে এবং নিচে একটি সই বা টিপ সই করতে হবে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে একাধিক ইনফরমেটিভ ভিডিও আমাদের MOHIR KALOM চ্যানেলে থাকছে। এই ভিডিওটি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য নিয়েই তুলে ধরা হলো। সকলের কাছে সবিনয় আবেদন করা হবে ভিডিওটি শেয়ার করার জন্য। নমস্কার।